আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। হাজিরা দেখা তাবিজ গতকালকে ভিডিও দিয়েছিলাম, তো দুটা ভাইয়ের আমি তাবিজ রেডি করেছি। দুটা তাবিজ হচ্ছে হাজিরা দেখা, একটা হচ্ছে রুহানি শক্তি বৃদ্ধি করার তাবিজ। এই তাবিজগুলো যারা নেবেন দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। হাজিরার বিষয়টা হচ্ছে যে আপনার নাম, আপনার বাবা মায়ের নামের ওপর একটা তাবিজ তৈরি করা হবে। এই তাবিজের যিনি মক্কেল তিনি আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনার বাতিনি কান খুলবে এবং আমরা আপনার হাজিরাগুলো দিয়ে যাবে। এই তাবিজের সঙ্গে একটা এস এম থাকবে, তিনবার সাতবার একুশ বার পাঠ করার সঙ্গে সঙ্গেই মক্কেল আপনার হাজিরা দিয়ে যাবে। তিনবার সাতবার পাঠ করার সঙ্গে সঙ্গেই আপনার হাজিরা শুরু হয়ে যাবে। সালাম দেবে, আপনি বলবেন হুজুর অমুক ব্যক্তির হাজিরাটা আমাকে সঠিকভাবে দিয়ে যান। নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট হাজিরা সঠিক আসবে, এটাতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। খুব পরীক্ষিত আমার নিজ দ্বারাই। এই তাবিজটা যারা নেবেন দ্রুত যোগাযোগ করে তাবিজ সংগ্রহ করে নেবেন। এগুলো সাধনা করেও পাওয়া যায় না ভাই, আমি দিতেছি এগুলো খুব মূল্যবান কিতাব থেকে। আমি কখনো ইউটিউব চ্যানেলে কিতাব দেখাই না, কারণ এগুলো কিতাব আমি বিক্রি করি না, কারণ এগুলো মূল্যবান কিতাব। এগুলো কিতাব সাধারণ লোকের হাতে গেলে তারা অনেক ক্ষতি করবে। অনেক বান আছে যা মুহূর্তের মধ্যে একটা ব্যক্তিকে অসুস্থ করে ফেলতে পারবে। তো এগুলো দেওয়া ঠিক না। আমি বাছাই করে করে যেগুলো ভালো আপনাদের উপকার হবে সেগুলোই আমি দিতেছি। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন তাবিজটি। কিছুই করতে হবে না, শুধু তিন দিন পর থেকে আপনার হাজিরাত শুরু হবে। কারণ তিন দিন আপনার এই মক্কেল, তাবিজের মক্কেল আপনার বাতিনি কান খুলবে। খোলার পর তিন দিন পর থেকে আপনি হাজিরাত শুরু করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।